হে গাইস, এইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ব্যানার। তোমরা স্ক্রিনে ডিজাইনটা দেখতেই পাচ্ছ। শুধু স্ক্রিনে না, আমার চ্যানেলে আসলেও তোমরা এই ডিজাইনটা দেখতে পারবে আমার চ্যানেলের ব্যানার হিসেবে। অ্যাকচুয়ালি আমি মোবাইল অ্যাপের ফ্রি টুলস ইউজ করে এই ডিজাইনটা মেক করেছি। ডিজাইন করার জন্য যে সবসময় প্রিমিয়াম টুলসই দরকার হয় এমনটা না। প্রিমিয়াম টুলস ইউজ করে অনেক প্রফেশনালি ডিজাইন করা সম্ভব, কিন্তু ফ্রি টুলস ইউজ করেও কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন মেক করা যায়। সো আমি কিভাবে কোনো প্রকার প্রিমিয়াম টুলস ছাড়া ফ্রি টুলস ইউজ করে এই ইউটিউব ব্যানারটা ডিজাইন করলাম সেটাই আজকে তোমাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব। অ্যাকচুয়ালি আমি ডিজাইন করার জন্য ইউজ করেছি Canva। ক্যানভাতে অনেক ধরনের প্রিমিয়াম টুলস আছে, কিন্তু আমরা কোনো প্রিমিয়ামের মধ্যে যাব না। আমি একদম ফ্রি টুলস দিয়েই এই ডিজাইনটা করব। সো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, I hope তোমাদের অনেক উপকারে আসবে। তোমরাও আমার মতো আমার থেকেও ভালো ডিজাইন মেক করতে পারবে যদি তোমরা এই বেসিক জিনিসগুলো শিখে যাও। ওকে, তো ইউটিউব ব্যানার তৈরি করার জন্য প্রথমে আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে গুগলে যে ইউটিউব ব্যানার সাইজ লিখে সার্চ করেছি, এই যে চলে এসেছে। অ্যান্ড ইমেজে যে কতগুলা ব্যানার সাইজ, তো আমি এটা সিলেক্ট করব। তো আমি এটা ডাউনলোড করে নেব। দেখো এই কাজটা আমি কেন করছি, কারণ ইউটিউবের ব্যানারের কিন্তু একটা সাইজ আছে। মানে ধরো তোমার এই যে কালো গাঢ় কালো যে অংশটুকু শুধু মোবাইলে এইটুক শো করবে, আবার আরেকটু দেখো বর্ধিত আরেকটা কালার দিয়ে দিয়েছে, এইটুকু হচ্ছে শুধু ল্যাপটপে শো করবে, অ্যান্ড এই পুরাটা হচ্ছে তোমার টিভিতে শো করবে। এই সাইজটা বোঝার জন্য আমি এটা হচ্ছে ডাউনলোড করে নেব, যাতে পিকচার বানানোর সময় আমি এই সাইজটা বুঝতে পারি। সো ডাউনলোড হয়ে গেছে। তো চলো তো চলো এখন আমরা যাব ক্যানভাতে। তো আমরা চলে এসেছি ক্যানভাতে, এটা আমার ইন্টারফেস। সো ক্যানভাতে যে আমাদের যেটা করতে হবে, প্রথমে এখানে প্লাস আইকনে ক্লিক করার পর এখানে কতগুলো সাইজ থাকবে, দেখো ইউটিউব ব্যানার আছে। সো এটা হচ্ছে ওই রেশিওতে আর কি থাকবে, বিভিন্নটা বিভিন্ন রেশিও। ইউটিউব থাম্বনেলের রেশিও যেটা সেটা অনুযায়ী রিজুমি, বিভিন্ন যেটা রেশিও যেটা সেই রেশিও অনুযায়ী এখানে হচ্ছে তোমার থাকে। তো চলো আমরা হচ্ছে ইউটিউব ব্যানারে যাই। সো এটা হচ্ছে ইন্টারফেস ক্যানভার। এখানে তো কতগুলো টুলস আছে। যেহেতু আমার এটা ফোন ফোকাসড ডিজাইন, মানে আমি হচ্ছে ফোনে পাবলিকরা যাতে ডিজাইনটা সুন্দর করে দেখতে পারে এর জন্য হচ্ছে আমি ফোন ফোকাসড করে ডিজাইন বানিয়েছি। তবে যাতে টিভি বা ল্যাপটপে যাতে খারাপ দেখা না যায় সেই সিস্টেমটাও করেছি। সো ফার্স্টে আমাদের আপলোডে যেতে হবে এখান থেকে, কারণ আমরা কিছুক্ষণ আগে যেটা সেভ করেছি আমাদের সেটা হচ্ছে আমরা এটা নিব। এটা জাস্ট দেখো এখান থেকে আমরা হচ্ছে এটার উপরে লাগাবো, যাতে ডিজাইনটা বানাতে সুবিধা হয় এর জন্য আমি এই কাজটা করেছি। নইলে দেখা যাবে যে এমন এক জায়গায় ডিজাইন পড়ছে যে ফোন থেকে দেখতেও ভালো লাগছে না, ল্যাপটপ থেকে দেখতেও ভালো লাগছে না, আবার টিভি থেকে দেখতেও ভালো লাগছে না, যাতে সব জায়গায় থেকে দেখতে ভালো লাগে। সো আমি হচ্ছে এটা তো রাখতে পারবো না, তো আমি হচ্ছে একটা দাগ নিলাম। দাগটা এর জন্যই নিলাম যাতে আমি এই সাইজটা বুঝতে পারি, কারণ এই পিকচারটা আমি কেটে দিব এখানে। এবং সো এইটুকুর মধ্যে হচ্ছে আমার ফোনের অংশটুকু। সো এটা আমি কেটে দেবো। কাটার আগে হচ্ছে এটা একটু কালার করে নিই যাতে বোঝা যায়। কেটে দিব। ওকে, তো এইটুকুর মধ্যে হচ্ছে আমার ডিজাইনটা মূলত আমি করেছি। তো এর জন্য হচ্ছে আমাকে ফার্স্ট একটা এলিমেন্ট থেকে একটা যে কোনো ছবি নিতে হবে, ফ্রি ভার্সন। এখানে দেখো ক্যানভাতে অনেক shape, graphics, sticker, photos, videos, audio সবকিছু আছে ক্যানভাতে, অনেক কিছুই পাওয়া যায় ফ্রি ভার্সনে। সো আমি হচ্ছে ফটোসে একটা জাস্ট আমার মন মতো একটা পিকচার নিয়েছি, কোনো একটা পিকচার। তোমরা হচ্ছে ফটোসে আসলে তোমাদের মন মতো অনেক পিকচার পেয়ে যাবে। এখানে সার্চও দিতে পারো তোমাদের মন যেটা চায়। তবে হচ্ছে এরকম যেই মুকুট চিহ্নটা থাকে এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সন, সো এটা হচ্ছে এমনি ইউজ করতে পারবে না। তো যেগুলোতে এই চিহ্নটা নাই সেগুলো ইউজ করতে হবে, সেগুলো ফ্রি ভার্সন। সো আমি এত পিকচার সার্চ দিয়ে আর খুঁজতে যাব না, কারণ সার্চ দিয়ে খুঁজতে গেলে অনেক টাইম চলে যাবে। এর জন্য আমি আমার এলিমেন্টসগুলো আমি সার্চ দিয়ে জড়ো করে রেখেছি। সো দেখো আমি এখন হচ্ছে এই পিকচারটা ইউজ করব। এই পিকচারটা হচ্ছে আমি এখন এখানে ইউজ করব। ডিজাইনটা দেখাচ্ছি ওটা কিভাবে করেছি, যাতে আমার হচ্ছে সাইজটা বুঝতে যে অসুবিধা হলো না। সো আমি এখন এগুলো কেটে দিব, কারণ এগুলো আমার লাগবে না এখন। যেটা করব সেটা হচ্ছে এই পিকচারটা বানানোর জন্য আমার দুই ফটো, ওয়েট, এই ফটো অ্যান্ড তার সাথে এই ফটো, এই দুই ফটো কাজে লাগাবো আমি। সো এই দুই ফটো কাজে লাগানোর জন্য আমাকে হচ্ছে এই দুই ফটোর হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা তো দেখাতে হবে না, তবে তোমাদের একটা ফ্রি সফটওয়্যারের নাম বলছি, সেটা হচ্ছে রিমুভ ডট বিজি। তোমরা গুগলে যে ওটা সার্চ করলে পেয়ে যাবে, রিমুভ ডট বিজি চলে এসেছে। সো এই এটা হচ্ছে ওয়েবসাইট যেখান থেকে তোমরা ফ্রিতে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারো। এখানে আমি আগে থেকে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি, সো এগুলার ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি না। জন্য ধরো আমি এটা হচ্ছে এখন ইউজ করব এখানে, অ্যান্ড তার সাথে আরেকটা ইউজ করব এটা। এই দুই ফটো হচ্ছে আমি ইউজ করব। তো এটা একটু ই করি। ওকে, সো এই দুইটাকে হচ্ছে এই জায়গায় বসিয়ে দিলাম জাস্ট। এখন আমি একটা টেক্সট আনবো, ধরো একটা টেক্সট, এখান থেকে টেক্সট অপশনে যে হচ্ছে আমি বেঙ্গলি, ওকে, সো এখানে আলাদা আলাদা করে লিখবো, তাহলে হচ্ছে আমার আমার এডিট করতে সুবিধা হবে। চলো।
Okay, so Bengali Diaries B D. Okay, so তিনটা টেক্সট আমি আলাদা আলাদা করে নিলাম। এখানে বেঙ্গলি, এখানে ডায়ারিজ, এখানে বিডি, আমার চ্যানেলের নাম এটা। সো চলো এখন আমি এটাকে একটু এডিট করি। এখানে হচ্ছে আমি হচ্ছে এটা ইউজ করেছি বেঙ্গলি ডায়ারিজ ফন্ট ফ্রেডোকা। চলো সবগুলোতে আমি হচ্ছে এই এই ফন্টটা চুজ করেছি। এটাকে একটু কালার কাস্টমাইজ কালার করব। সো এখানে এগুলাকে আরেকটু এডিট করব। ধরো ইফেক্টে আসলাম, ইফেক্টে এসে এখানে আমি ইউজ করব আউটলাইন, যে দেখতে একটু প্রফেশনাল লাগে। সবগুলাতে সেম। সো এখন আমি এগুলাকে হচ্ছে সেট করে দিব এটার সাথে। একটু যখন এডিট করবে তখন একটু কাছে নিয়ে করলে তোমাদের হচ্ছে সুবিধা হয়। অ্যান্ড এটা হচ্ছে ছোট বড় করা যায়, ছোট বড় করে এগুলাকে আমি হচ্ছে সেট করে দিব, যাতে হচ্ছে এখন হচ্ছে ব্যাপারটা একটু সুন্দর হয়েছে। আর সো এখন আমি হচ্ছে এটা তৈরি করার জন্য আমাকে এই গ্লিটারগুলো ইউজ করতে হবে, তাহলে হচ্ছে অনেকটা সুন্দর দেখা যাবে। আরেকটা জিনিস খেয়াল করবে যে এখানে আমি অনেকগুলো কালার ইউজ করেছি। যদি আমি এটাকে কালো করে দেই তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা অ্যাকচুয়ালি এডিটটা আমি কিভাবে করেছি। এখানে অনেকগুলা কালার ইউজ করেছি যেটা একদমই সাদার মধ্যে বোঝা যায় না ঠিকই, কিন্তু এটাকে কিন্তু অনেক সুন্দর একটা লুক দিয়েছে। মানে এটা দেখো আর এটা দেখো কত সাদামাটা লাগছে। তো এর জন্য হচ্ছে এই গ্লিটারগুলো হচ্ছে আমি ইউজ করব। অ্যান্ড তুমি হচ্ছে ক্যানভাতে এলিমেন্টসে যে পেয়ে যাবে। তুমি যদি চাও যে এখানে সার্চ গ্লিটার অথবা স্পার্কলস লিখে সার্চ দিলে অনেক অনেক, তো দেখো এখানে অনেক ধরনের গ্লিটার চলে এসছে। তো সাদার মধ্যে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ধরো একটা নিয়ে দেখি। উম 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 এটা এমনি বোঝা যাবে না, কিন্তু ধরো তুমি তোমার এটা লুকটাকে একটু সুন্দর করবে। ধরো এখানে রাখলে একটু প্রফেশনাল লুক। যদি আমি কালো করি ব্যাকগ্রাউন্ড তাহলে বুঝতে পারবে এই গ্লিটারটা, দেখছো এই যে এখানেও সেই গ্লিটার। ধরো আরেকটা গ্লিটার আনলাম, ধরো আহ এটা আনলাম, এই যে দেখছো এখানে একটা গ্লিটার। পিকচারকে কিছুটা প্রফেশনাল লুক দেওয়ার জন্য অনেক হেল্প করে। ধরো আমি আরেকটা আনলাম, এই যে দেখো এগুলা হচ্ছে গ্লিটার। সে এখন এগুলাকে বিভিন্ন জায়গায় সাজাবো, বাট এটার মধ্যে একদম গাদা মেরে বসিয়ে দিব না, পাশ দিয়ে হালকা হালকা থাকবে বা সাদার মধ্যে হয়তো বোঝাও যাবে না, তবে পিকচারটাকে অনেক প্রফেশনাল লুক দিবে। ধরো আমি এটাকে হচ্ছে এইখানে রাখবো।
অ্যান্ড এগুলাকেও, এগুলার কাজ আছে। ধরো এটাকে একটু ছোট করে, আহ, এটার হচ্ছে আমি এটা একটু কমিয়ে দিব, এখানে বসিয়ে দিব। আর এটা, এটাকে হচ্ছে, আহ, এখানে গেলে তোমার লেয়ার পাবে, মানে কোনটার পরে কো-, কোনটা রাখতে চাও সেটা পাবে। সো এটাকে একটু চাপ দিয়ে ধরে এটা হচ্ছে আমি এই দুইটার পরে রাখতে চাই, তবে এই ছবিটার আগে রাখতে চাই। এরকম করে দিলে হচ্ছে খুব একটা দেখা যাবে না, বাট ফোকাসিং আসবে। যদি আমি এটাকে সাদা করে দেই, দেখো ওয়েট, দেখছো বোঝা যাচ্ছে না, কিন্তু এই ব্যাপারটা কিন্তু কিছুটা মানে একদমই পিকচারের উপর কাদা মেরে কিছু বসিয়ে রাখছি এরকম লাগবে না। এখন আমি আরো বেশ কিছু যে এলিমেন্টস ইউজ করব, ধরো আমি এটা ইউজ করব এখানে, এটা হচ্ছে তো দেখো এখানে একটু বড় করে দিতে পারো। অ্যান্ড এখন আরো কিছু এই যে এই গ্লিটার ইউজ করব, এটা হচ্ছে এখানে ইউজ করব আমি, এখানে, এখানে রাখবো। দেন এলিমেন্টসে যে আরো কিছু ধরো এটা আমি ইউজ করব, এটা হচ্ছে আমি, উম, এখন এলিমেন্টসে যে একটা প্রজাপতি এখানে একটু কাছে আনবে, কাছে এনে এটাকে ছোটটা একটু বসিয়ে দিবে, আহ, একটু ছোট বড় করে এই জায়গাটাই হচ্ছে বসিয়ে দিবে। সো অলমোস্ট ডান। তবে আরো কিছু আছে, আরেকটা জিনিস আছে, পারো নাও পারো, বাট, আহ, এই যে দেখো এখানে একটা ফুল। সো এই ফুলটা হচ্ছে আমি এই জায়গাটা, জায়গাটা ইউজ করেছিলাম, এটাকে একটু বাঁকিয়ে দিয়েছিলাম, দেন এটাকে কপি পেস্ট করে এটাকে আবার দিয়েছিলাম, দেন এটাকে কপি করে একটু ঘুরিয়ে বড় করে দেই। এটাই হচ্ছে আমার তৈরি করা ব্যানার, যেটা অনেকের কাছে পছন্দ হতে পারে আবার নাও হতে পারে। আমি তোমার জাস্ট একটা ধারণা দিলাম যে ফ্রিতে অনেক সুন্দর সুন্দর এলিমেন্টস পাওয়া যায়, যেটা দিয়ে তোমরা মোটামুটি একটা ব্যানার বানিয়ে ফেলতে পারো। প্রথমেই বলেছিলাম আমার যে ব্যানার সেটা হচ্ছে ফোন ফোকাসড, মানে ফোনে পুরোটা এরকম দেখবে তোমরা, আমার চ্যানেলে যেও তোমরা দেখতে পারবে আমার ব্যানারটা হচ্ছে এরকম। তবে হচ্ছে যারা ল্যাপটপ থেকে দেখবে এর জন্য আমি একটা কাজ করেছি, যে পাশ দিয়ে এরকম করেছি আবার পাশ দিয়ে এরকম করেছি। আমার চ্যানেলে ব্যানার হিসেবে অ্যাকচুয়ালি আমি এটা সিলেক্ট করেছি, নাকি এটা করেছি আমার মনে নাই, যাই হোক। তো যেটাই হোক না কেন ফোন থেকে তোমরা হচ্ছে এইটুকুই দেখতে পারবে। যারা কম্পি ল্যাপটপ থেকে দেখো তারা হচ্ছে এই দুই পাশটা সহ দেখবে। তো যাই হোক, এটাই হচ্ছে আমার ফাইনালি ব্যানার, যেটা আমি free tools ইউজ করে বানিয়েছি। নিজের ক্রিয়েটিভিটি খাটিয়েও free tools ইউজ করে তোমরা সুন্দর ব্যানার বানাতে পারো, সেটাই আমি আজকে তোমাদের দেখালাম আমার ব্যানারের আইডিয়া দিয়ে। তো যদি ভালো লাগে তো ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো নাও লাগে আহ তাহলেও সাবস্ক্রাইব করে দিও, কি আর করা যাবে।